বাচ্চা যখন কোনো এক ঝামেলা করে দৌড় দিয়ে আপনার কাছে আসছে, তখন বাচ্চার সাথে কানেকশন বজায় রাখতে কয়েকটি কথা আপনার বাচ্চাকে বলতে পারেন। Number 1, Arshia, thank you, তুমি এত সাহস করে আমার সাথে সত্য কথাটা বলার জন্য। আপনার এই কথায় আপনার বাচ্চা ভিতর থেকে শান্ত ফিল করবে, because আপনার টোন অফ ভয়েস কাম থাকবে এবং একই সাথে আপনার বাচ্চা আপনার সামনে, আপনার সাথে সেফ অ্যান্ড সিকিউর ফিল করবে। Number 2, you know what Arshia, আমিও তোমার মতো অনেক ব্যাড চয়েসেস করেছি এবং আমিও তোমার মতো অনেক মিস্টেক্সও করেছি। তোমাকে হেল্প করার চেষ্টা করতে পারি যদি তুমি আমাকে পুরো সিচুয়েশনটা সুন্দরভাবে, ক্লিয়ারভাবে বুঝিয়ে বলো প্লিজ। তখন আপনার বাচ্চা আপনার সাথে কানেক্টেড ফিল করবে, because আপনি আপনার বাচ্চাকে হেল্প করতে চাচ্ছেন। নাম্বার 3, এই ধরনের মিস্টেক তুমি সাধারণত করো না, you are very kind, but ভুল যেহেতু হয়ে গিয়েছে, তাহলে তুমি এই ভুলটা নিয়ে আসলে কেমন ফিল করছো? এই সময় আপনার বাচ্চা নিজের ভুলটা ঘিরে চিন্তা করার সুযোগ পাবে, রিফ্লেক্ট করার সুযোগ পাবে। এর সাথে ওর কাইন্ডনেস থেকে আলাদা যে বিহেভিয়ারটা করে ফেলেছে সেটা খুব সহজেই ডিটেক্ট করতে পারবে। নাম্বার 4, তুমি আমাকে এখন বলো আমরা এই সিচুয়েশনটা, আমাদের রং ডুইংটা কিভাবে কারেক্ট করতে পারি, রাইট করতে পারি এবং কিভাবে যাতে ভবিষ্যতেও আর না হয় এরকম সিচুয়েশন, সেটা আমরা কিভাবে এড়িয়ে চলতে পারি। আপনি যখন এই কথাটা আপনার বাচ্চাকে কামলি বলবেন এবং ওর কথাটা শুনবেন এবং ওকে বলার সুযোগ দিবেন, তখন কিন্তু শুধু আপনার বাচ্চা তার কথাটা বলার সুযোগ পাচ্ছে না, এর সাথে আপনি নিজেও আপনার বাচ্চাকে মূল্যবান শিক্ষাগুলিও শিখিয়ে দেবার সুযোগ পাচ্ছেন এবং সাথে সাথে আপনার সাথে আপনার বাচ্চার কানেকশনটাও স্ট্রংলি মেনটেন হচ্ছে, যেটা নর্মালি আপনি যদি বকা দিয়ে উত্তেজিত হয়ে আপনার বাচ্চাকে কারেক্ট করতে যেতেন সে সময় এটা করা সম্ভব হতো না। ভালো থাকুন।